হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড গাইজ, আজকে আমরা চলে আসছি রাজশাহী কামরুজ্জামান স্টেডিয়ামে খেলা দেখার জন্য। মূলত আমি কোনোদিন স্টেডিয়ামে ক্রিকেট খেলা দেখতে আসিনি, আজকে আসলাম রাজশাহীতে। বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকার আজকে ম্যাচ ছিল। স্টেডিয়ামের ভিতরে ঢুকতে আমাদের সবাইকে সবার আগে চেকিং করা হচ্ছিল। আপনাদের বলে রাখি, চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে আবারও এই মাঠে বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকার আবার ম্যাচ আছে। আপনারা যারা দেখতে চান তারা অবশ্যই চলে আসবেন। অ্যান্ড আপনাদেরকে জানিয়ে রাখি, স্টেডিয়ামে আসার সময় পিঠে কোনো স্কুল ব্যাগ নিয়ে আসা যাবে না। যদিও নিয়ে আসেন তাহলে সেটা স্টেডিয়ামের বাইরে রাখতে হবে। আর চেকিংয়ের সময় অবশ্যই আপনাদের কাছে যদি ফোন অথবা মানি ব্যাগ থাকে তাহলে সেটা হাতে নেবেন। চাবির রিং, কয়েন এসব নিয়ে আসা বারণ। যদিও নিয়ে আসেন তাহলে কারো কাছে সংরক্ষণ করে রাখবেন। খেলাটা শুরু হয়েছিল প্রায় নয়টার সময়। আমরা যেতে যেতে প্রায় দশটায় বেজে যায়। আমরা যেতে যেতে দেখি যে খেলা শুরু হয়ে গেছে, বিশ ওভারে রানিং চলছিল। আমরা যখন যাই স্টেডিয়ামে খুব একটা মানুষ ছিল না, কিন্তু যখন খেলাটা শেষের পর্যায়ে, ইনিংসের খেলা যখন প্রায় শেষ, সেই সময় আর কি সবাই আরও উত্তেজিত হয়ে ওঠে এবং স্টেডিয়ামটি মানুষে ভরে যায়। প্রথমে এক ইনিংসের যেসব জায়গা ছিল স্টেডিয়ামের ভেতরে ভিআইপি গেস্টের, আমার মনে হয় সেই জায়গাটা প্রথমে খুলে দিয়েছিল। দেন এখন আপনারা দেখতেই পাবেন, অনেকক্ষণ আসলে স্টেডিয়ামের ভিতরে বসেছিলাম, এই জন্য আর কি পিপাসা লেগেছিলো, তাই আমরা বাইরে চলে গিয়েছিলাম সোডা খাওয়ার জন্য। চোদ্দো তারিখেও আপনারা যদি আসেন দেখতে পাবেন ইনশাল্লাহ স্টেডিয়ামের বাইরে এরকম একটা রাজশাহী লেমন সোডা ড্রিঙ্ক নামের একটি দোকান। এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের সোডা দেখতে পাবেন। আপনাদের ইচ্ছা মতো সোডা দিয়ে তাদেরকে বললে তারা আপনাকে একটি ড্রিঙ্ক বানিয়ে দেবে। আমরা তিনজন ছিলাম, তাই আমি সবুজ কালারের ড্রিঙ্কটা অর্ডার করি এবং আমার বন্ধু আর একটা বন্ধু তাই নীল আর হচ্ছে কমলা ফ্লেভারের এই দুইটা তারা অর্ডার করে। প্রতি পিচ, প্রতি গ্লাস মাত্র তিরিশ টাকা করেছিল। কমলা রঙের যেটা ছিল সেটাতে মেবি কমলার ফ্লেভার ছিল এবং আমি যেটা সবুজটা অর্ডার করেছিলাম আমি টেস্ট করে বুঝেছি যেটাতে পুদিনা পাতার একটা ফ্লেভার ছিল। আর কি আমরা যেসব ট্রাই করেছি তার মধ্যে সবুজটা আমাকে খুব একটা ভালো লাগেনি, যেহেতু আমি পুদিনা পছন্দ করি না। এই সোডার সাথেও তাদের আরও অনেক মশলা দিয়ে দিল। সেভেন আপের বোতলটা যেটা ছিল সেই বোতলটা তারা আর একটা মেশিনে চরকার মতো ঘোরাচ্ছিল, সেটা অনেক সুন্দরভাবে মিক্স করছিল এবং তাতে বিট লবণ থেকে শুরু করে সব কিছু ব্যবহার করেছিল। এই যে যে চরকাটা দেখছেন, এই চরকাতেই তারা সেই পানীয়টা মিশাচ্ছে, যেটা এখন দেখতে পাচ্ছেন গ্লাসে মিশানো হচ্ছে। মূলত এই চরকাটার মাধ্যমে ভেতরে যত মশলা থাকে সব কিছু একত্র করা হয়। একত্র করা মশলাগুলো শেষে সেই গ্লাসগুলোতে ঢেলে দেওয়া হয়, যেহেতু আপনারা দেখতেই পাচ্ছেন। ব্যাস এতটুকুই। এখন আমাদের সোডাটা রেডি। এখন আমাদেরকে সোডাটা দিয়ে দেবে খাওয়ার জন্য। এখন আমি আপনাদেরকে টেস্ট জানাচ্ছি। সর্বপ্রথম আমার বন্ধুকে দিলাম, তার মুখ থেকেই শুনুন সে কি বলে।
না, আপনি খেয়েই আমাকে ইয়ে করতে পারবেন, সমস্যা নেই, আপনি
করা মামা সেই ছিল।
আমাদের বাইরে ছিল।
রিভিউটা দাও।
রিভিউটা দাও।
মোটামুটি
মোট।
এটা শরবতটা ছিল।
মোটামুটি ভালো খাওয়া যায়।
তো আপনারা যারা পুদিনা পছন্দ করেন তারা চাইলে এটা পুদিনা পাতাটা খেতে পারেন, সবুজটা। আর আমরা যে ছোটোটা খেয়েছিলাম এই দোকানটা কামরুজ্জামান স্টেডিয়াম মোড়ের একদম এখানে বসে। আপনারা যারা কামরুজ্জামান স্টেডিয়ামের আশেপাশে থাকেন আমার মনে হয় তারা এই সরোটা খাওয়া দরকার। তো আমরা আবারও মাঠে চলে আসি। আসার পরে এই জায়গাতে আমরা আমাদের পরিচিত মুখ একজন খেলোয়াড়কে দেখতে পাই। আমিও যদিও তার নামটা জানি না, তবে সে গ্যালারির মানুষদের অনেক সম্মান করছিল। এভাবে আমরা খেলা দেখা শুরু করি। এরকম করতে করতে অনেকগুলো উইকেটও পড়ে যায়। সেসব মুহূর্তে আমি ভিডিও করতে পারিনি খুব একটা ভালোভাবে। অ্যান্ড আরেকটা বিষয় কি গাইস, যখন হচ্ছে আউটগুলো হচ্ছিল স্টেডিয়ামে মানুষের হইচই দেখলে আপনারা অবাক হয়ে যেতেন। আপনাদের দাওয়াত রইল চোদ্দো তারিখ খেলা দেখার জন্য চলে আসবেন আপনারা যারা রাজশাহীতে আছেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। Thank you for watching. Subscribe now.